এই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে।
তীব্র তাপপ্রবাহের আবহে ওয়াটার বেল পদ্ধতি চালু করলেন বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ।
এই ঘন্টা পড়ার সাথে সাথে তোমরা কি খাও?
হুম। হ্যাঁ।
কেমন লাগে একসঙ্গে যখন জল খাও?
ভালো।
কি নাম তোমার?
আমার নাম স্নেহা পাল।
আইডিয়াটা এরকম কি উদ্দেশ্য?
আপনারা জানেন যে এর আগে উড়িষ্যাতে জলঘণ্টা বা ওয়াটার বেল চালু হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উঠে গেছে। ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে, শরীরে জলের অভাব এর প্রধান কারণ। সেই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে। মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে সাড়ে আটটা, সেই সময় তো বাচ্চারা জলপান করছেই, তাই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি।
ওদের প্রয়োজনীয়তা মনে করছেন এটা?
প্রয়োজন তো অবশ্যই, কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা, শিশুদের শরীরে জলের ঘাটতি, শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা, তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে, যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয়।